জনাব শামীম উসমান জনাব শামীম উসমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা গত পনেরো বছর যে দুঃশাসন যে অপকর্ম চালিয়েছেন তাকে শক্তিশালী করতে তার পাশে থাকতে আপনার একটা সক্রিয় অবস্থান ছিল আপনার কাছে থেকে একটু আমরা এটা শুনতে চাই ভারতে পলাতক আছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আমি বিষয়টাকে আগের থেকে আজ করছিলাম যে এরকম কিছু একটা ঘটনা ঘটতে পারে আমি এই কথা দিয়ে এটা প্রমাণ করতে চাই না ওনারা করেছেন দেখে আমাকে করতে হবে এটা আমি করতে এই আমি বলতে না আমাকে দলের থেকে জানানো হয় সরকার প্রধান থেকে প্রধানমন্ত্রী জানান হবে আমাকে যেতে হয়েছে এবং আমি যে দেশ ছেড়ে গেছি সেটা জাতির পিতার কন্যা একবার না কয়েকবারের নির্দেশের পরিপ্রেক্ষিতে আমি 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 আমাদের সজীব সজীবদের জয় একটা ফেসবুকে এই যে আমি কত দুই দিন আগে একটা স্ট্যাটাস দিয়েছেন তিন চার দিন আগে আর কি ইনুস শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয় তাদেরকে আমরা শ্রদ্ধা করি এবং সারা জীবন করবো স্ট্রু যে এই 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 এরা অনেক ভালো কাজ করেছে এবং আমি নিজেও চাই যে ভোটের অধিকার হোক আমি কোনো ধরনের হত্যাকাণ্ডকে আমি সমর্থন করি না এবং করা উচিত তা তাহলে এই মানুষ হিসেবেই গন্ধ হব না আমি কি শুধু নেগেটিভ কথা বলবো পজিটিভ কথা বলবো না আটশো কোটি মানুষ যদি চায় একজন মৃত মানুষকে জাগিয়ে তুলবে তা তো জাগিয়ে তুলতে পারবে না তাই না তো একজন মানুষকে আমি গুম করে দিব খুন করে দিব এই বিষয়টাকে আমি একজন মানুষ হিসাবে আমি যদি মৃত্যু হয়ে যায় আমার আমি কোনোদিন এটাকে সাপোর্ট না এবং অতিথি কে কি করেছে সেই জন্য কি আমাকে একই পথে চলতে হবে আমি মনে করি না এদের সব শ্রেণী পেশার মানুষের মধ্যে ভালো খারাপ আছে আমরা কি এই কথা বলতে পারি না ইয়েস আমি বলছি না যে আওয়াম লীগ ইজ এ পারফেক্ট অনলি পারফেক্ট পার্টি ইন দা হোল ওয়ার্ল্ড ইন বাংলাদেশ আপনি আমার মনের কষ্ট বুঝবেন আমার বীরজন লোক মারা গেছে আমার এই পা পঙ্গু হয়ে গেছে আমি চেয়ারে বসে নামাজ পড়তে হয় আমার বাঘ পাঠে উড়ে গেছিল ঠিক ঠিক আছে সেইখানে সেইখানে আমার সরকারের ক্ষমতার সময় না যে চার্জশিট দেওয়া হয়েছে সেই চার্জশিটে আমি যে সাক্ষ্য দিয়েছি যে এসপি সে আমার সাক্ষী বদলি দিয়েছে আপনি নিজেও লয়ের ছাত্র আমিও লয়ের ছাত্র আমি দিস ইজ নট মাই উইটনেস আমি না যে একটা ছাত্র সারা বছর লেখাপড়া করলো সেও পরীক্ষায় পাশ করলো আরেকজন পড়ালেখা করলো না সেও পাশ করলো এটা আমি চাই না আমি দেখেন আমি মার্কিন রাষ্ট্রকে আন্ডারমাইন করার কোন কারণ থাকতে পারে না কারণ পৃথিবীর মধ্যে এটা অবভিয়াসলি একটা শক্তিধর দেশ না একটা গণতান্ত্রিক রাষ্ট্রও বলা যায় যে আমার কাছে না কিছু মাঝে মাঝে অবাক লাগে যে মানুষের চরিত্রটা দেখতে পৃথিবী পৃথিবীর সব দেশের চরিত্র দেখতে ভাল লাগে আমার কাছে মাঝে মাঝে আশ্চর্যই যে আমরা কত রঙের মানুষ আমরা আমরা আর কত নেগেটিভ কথা বলবো আমরা পরে যখন আবার আপনার কাছে আসবো বিএনপির সাথে বর্তমান আপনার সম্পর্ক এবং সেইটা নিয়ে আমরা কথা বলবো তার আগে আমরা একটু জনবান্দালী রহমান পার্থের সাথে একটু কথা বলতে চাই পার্থ আপনি একজন রাজনীতিবিদ হলো আমি আপনাকে খুব রেট করি একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে যে মানে যেহেতু আপনি টক শোতে প্রচুর আপনাকে কথা বলতে হয় অনেক প্রশ্নের জবাব দিতে হয় এবং অনেক ক্ষেত্রে আপনাকে বিভিন্ন ভবিষ্যতে কথা বলতে এবং এর অনেকগুলি আমার স্বীকার করতে দিদি জানি অনেকগুলি মিলেও যায় আমি এই জন্য আপনাকে একটু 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 ফরওয়ার্ড লুকিং প্রশ্ন করতে চাই যে গত কয়েক বছর ধরে জনাব তারেক রহমানই আসলে বিএনপির হাল ধরে আছেন বেগম খালেদাজার চিকিৎসার জন্য লন্ডন গেলেন শেখ হাসিনা জনরোষে বাংলাদেশ থেকে বিতাড়িত রাজনীতির এই পরিবর্তনটা আপনি আসলে কিভাবে দেখছেন নতুন নেতৃত্বে নতুন রাজনীতির সূচনা কি হতে চলেছে বিশেষ করে নব্বইয়ের পর যদি আমরা আওয়ামী ও বিএনপির শাসনকাল যদি বিশ্লেষণ করি সরকারে বা ক্ষমতায় এলে মানে এটা একটা এই প্রশ্ন বারবার হচ্ছে যে তারা যে গণতান্ত্রিক থাকবেন কর্তৃত্ববাদী হবেন না আহ সেরকম কি মনে হচ্ছে মানে এই নেতৃত্বে যারা আছেন এটা তো অবশ্যই ঠিক জনাব তারেক রহমানই আসলে বিশ বাইশ বছর ধরে অন্তত দলের ডেপুটির হালটি ধরে আছেন কিন্তু মানে এই নেতৃত্বের ক্ষেত্রে কোনো পরিবর্তন আসছে ব্যক্তি মানুষ না আদর্শের দৃষ্টিভঙ্গির আপনি কি দেখছেন আপনাকে ধন্যবাদ খালেদ আপনি তো অনেক ওয়াইড একটা প্রশ্ন করেছেন আমাকে আমি একটু ব্যাকগ্রাউন্ডে যাব দেখুন আপনি যদি বাংলাদেশের রাজনীতির অবস্থা দেখেন গত বছরে যে একটা একটা সংস্কার সংস্কৃতি আমাদের ভীতির রাজনীতিতে ছিল যার কারণে সতেরো বছর কিংবা বিশ বছরে ভালো মানুষগুলি রাজনীতি থেকে দূরে সরে যায় এই কারণে অফকোর্স একটা ভ্যাকিউম সৃষ্টি হয় রাজনীতিতে কারণ সতেরো বছর আপনি জানেন যে কোনো রাজনীতি করতে গেলেই একটা গুম খুনের একটা ধারণা ছিল বা মানুষ উপরে কেন জানি এমন মানে কেন জানি বলবো না মানুষের যথেষ্ট রিজন ছিল রাজনীতিবিদদের থেকে দূরে সরে যাওয়া এবং বলে না যে জোকরা যখন পার্লামেন্টে যায় তখন জোকাররা মেম্বার অফ পার্লামেন্ট হয় না পার্লামেন্টটা সার্কাস হয়ে যায় গত তিনটা বছর তিনটা তিনটা টার্ম অনেকটা এরকমই একটা অবস্থান ছিল তো এই কারণে আর তারেক রহমান সাহেব কিনি আপনি যে কথা বলেন উনি গত দশ বারো পনেরো বছরে যেভাবে বিএনপিকে বিদেশে বসে যেভাবে নেতৃত্ব দিয়েছেন এবং নিচ থেকে ওপর পর্যন্ত সত্যি কথা বলতে উনি আওয়ামী দীগের মাথা খারাপ যে বাইরে থেকে সাংগঠনিকভাবে ওনার যেই নেতৃত্ব ছিল ন্যাচারালি বিএনপি ভাঙতে পারেনি বিএনপি পথচ্যুত হয়নি বা ও অন্যদিকে যায়নি তো সেই ক্ষেত্রে দলের মধ্যে এবং আমি মনে করি সারা বাংলাদেশে ওনার আলাদা গ্রহণযোগ্যতা আসছে এখন বিএনপি সামনের দিকে যদি ক্ষমতায় আসে তাহলে বিএনপি কি করবে সেটা নির্ভর করে সত্যি কথা বলতে বিএনপির সমষ্টিগতভাবে ভাবে বিএনপির মানসিকতার উপরে বিকজ আপনার ডেমোক্রেসি তো অ্যাকচুয়ালি ইজ আ মাইন্ডসেট আপনি আপনার বিরুদ্ধের কথাকে সুযোগ দিলে ডেমোক্রেসি থাকবে আর সুযোগ যদি আপনি না দেন তাহলে ডেমোক্রেসি থাকবে না যেটা সম্পূর্ণরূপে একটা মাইন্ডসেটের ব্যাপার এখন বিএনপি যদি ওনার কর্মকাণ্ডে বা বিএনপির কর্মকাণ্ডে যদি সেই রিসিপেন্ট বা ওই রিসিভিং এন্ডে থাকতে পারে বা ওই মানসিকতা থাকতে পারে এবং এই সতেরো বছর এত কিছু দেখার পরে যে আপনার রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতা বা পতন বা যেটা পতন বলবো না আওয়ামী লীগের তো যেটা আমি আপনাকে আনঅফিসিয়ালিও বলেছি যে আওয়ামী লীগ এমন একটা রাজনৈতিক দল যার বাংলাদেশে শুধু রাজনৈতিক পতন হয় না এই সামাজিক পতনও হয়েছে এই যে এই ধরনের সামাজিক পতন আগে হয়নি বিকজ আওয়ামী লীগের অবস্থানটা আওয়ামী লীগের আওয়ামী লীগের দুর্নীতি বা সবকিছু একটা হাউস ওয়াইফের কাছে একটা সাধারণ শিশুর কাছে এবং এই লাস্টে যে গণহত্যা নির্দিষ্ট শত্রু লাগবে না আমাদের পতনের জন্য আমরা যদি আওয়ামী থেকে শিক্ষা না নেই আমরা যদি আহ ডেমোক্রেসি প্র্যাকটিস না করি তাহলে অদৃশ্য শত্রুও আমাদেরকে সেটা করে দিতে পারে তো আমার মনে হয় ভবিষ্যৎ আমি বলতে পারবো না এটা ইস্যুর উপর নির্ভর করে আর আজকে পর্যন্ত আমি আমার জায়গা থেকে বিএনপির সাথে যতখানি কথা বলেছি যতখানি রাজনীতি করছি আমি যথেষ্ট এবং আপনি যদি ইরানিং দেখেন বিএনপির একত্রিশ দফা থেকে আরম্ভ করে অন্য সবকিছু বিএনপি আমাদের সবার সাথেই কথা বলছে সবার কাছ থেকে ড্রাফ নিচ্ছে সবার কাছ থেকে উপদেশ নিচ্ছে তারপর ওনার এটা বাস্তবে আসছে তো আমি যথেষ্ট অ্যাকোমোডেটিভ নেচার বিএনপির দেখতে পাচ্ছি সো ইনশাল্লাহ আমি প্রোগ্রেসিভ থিঙ্কিং আমি মনে করি আর খারাপ কি হবে ইনশাল্লাহ ভালোই হবে এখনকার গুম খুন নিয়ে আপনি আসলে কি বলবেন যে সরকারের জায়গা থেকে এটি বারবার অস্বীকার করা হচ্ছে কিন্তু এটি একটি বাস্তবতা এই বাস্তবতাকে সাইম হোসেন কে দেখে আমাদের যদি খুব সংক্ষেপে একটু বলতেন আমি আপনাকে একটা জিনিস স্পেসিফিক্যালি বলতে চাই খুব পরিষ্কার ভাবে আমি একজন হিউম্যান বিং হিসাবে আমি এটাকে আমি কোন ধরনের হত্যাকাণ্ডকে আমি সমর্থন করি না এবং করা উচিত তা তাহলে এই মানুষ হিসেবেই গণ্য হব না আমরা কোনো খারাপ জিনিসকে আমরা আশা করি না আমার যে বক্তব্যটা হচ্ছে আমি কোনো কিছু গোপন করে কথা বলতে শিখিনি কারণ আমি সাদাকে সাদা বলার কালাকে কালো বলার বাট আমার তার আগে আপনার মাধ্যমে খালেদ ভাই আমি কালকে বাসবুকা যাই না আপনি একটা ভালো জায়গায় আছেন জার্মানি একটা টেলিভিশনের সাথে আছেন আমি আপনার কাছে অ্যাপিল করছি অ্যাপিল করছি রিকোয়েস্ট করছি যদি আমি যদি অ্যাম্বাসাডারদের সাথে কথা বলতে পারি কিংবা দেশ বিদেশে যেয়ে যদি বড় বড় মন্ত্রী মিনিস্টার সাথে কথা বলতে পারি আমি কিছু অভিরোধ দিবেন নারায়ণগঞ্জের সেভেন মার্ডার হলো আমি কিন্তু উইদিন ফর্টি ফাইভ মিনিটসের মধ্যে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেশের সর্বোচ্চ জায়গায় আমি এই খবরটা পৌঁছেই দেই কারণ আমার কাছে খবর এসছিল যে এই ঘটনা র্যাব দ্বারা সংঘটিত হয়েছে র্যাবের কিছু মানুষ দ্বারা সংঘটিত হয়েছে এই মেজর আরিফ সহ এরকম যারা আছে বিকজ তারা ডিস্ট্র্যাক্ট হয়ে গেছিল ডিসট্র্যাক্ট হয়ে যেহেতু আমি এলাকার মানুষ আমাকে সব কিছু খবর রাখতে হয় এবং আমি অরষ্ট্রমন্ত্রী মহাদেবও জানিয়েছিলাম বিষয়টা যে সামথিং ইজ গোয়িং অন বাট এত বড় দুর্ঘটনা হবে এটা আমি বুঝতে পারিনি কিন্তু দেখেন যখন এই ঘটনা ঘটলো আমি কিন্তু আমার ভয়েস রাইজ করেছি এবং এই আমার জীবনের সংখ্যা ছিল ফাইমসফান আপনার নিশ্চয়ই মনে আছে একরামুল বলে চট্টগ্রামের একজন কাউন্সিলর তার বা তার মেয়ে যখন বলছিল বাবা তুমি কান্না করছো যে এবং তারপরে যখন তাকে গুলি করে হত্যা শব্দ আমরা শুনলাম সেই সময়ের মধ্যে কিন্তু আমরা অনেকেই বলছিলাম যে এইখানেই এটি শেষ হওয়া উচিত কিন্তু এটি আসলে শেষ হয় নাই নানা ফ্রাইমসফান জি আমি আপনার সাথে একশো তো একশো পার্সেন্ট একমত একজন মানুষকে আমি গুম করে দিব খুন করে দিব এই বিষয়টাকে আমি একজন মানুষ হিসাবে আমি যদি মৃত্যু হয়ে যাই আমার আমি কোনোদিন এটাকে সাপোর্ট করবো না এই তার চেয়েও বড় সত্য হচ্ছে এত বড় বড় উচ্চ পদস্থ ধারীরা এখনো কিন্তু জেলখানে আছেন যেমন বিএনপি নেতা সালাউদ্দিন সাহেব ওনাকে গুম করা হয়েছে খুন করা হয়েছে বলা হলো ঠিক আছে তো বিএনপি নেতা সালাউদ্দিন সাহেবকে তো পাওয়া গেল ভারতে আমার চোখের সামনে যখন নারায়ণগঞ্জে একটা পরিবার আগুন দিয়ে বাসে পুড়িয়ে মেরে ফেলা হলো আমার চোখের সামনে নারায়ণগঞ্জের যাত্রাবাড়িতে বাসে শুয়েছিল ড্রাইভার আর কন্ট্রাক্টর তাকে আগুন দিয়ে পুড়িয়ে মারা হলো যে পঁচাশি জন মানুষকে পুড়িয়ে ছাই করে হলো। এটার নাম রাজনীতি আর তাদের বিচার হলো ওটা কেন যারা আগুন সন্ত্রাস করলো এই দেশে যারা পুলিশকে পুড়িয়ে মারলো সাংবাদিককে পুড়িয়ে মারলো কিন্তু লস করে বোম মারলো এবং বিভিন্ন স্কুল সেন্টার উড়িয়ে দিল আমি এই সরকারের কাছে প্রশ্ন চাই এই সরকার ন্যায় বিচার কেন করতো